হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। আর এখন দেখতেই পাচ্ছ এখন রাত 12টা বাজে, আর আজকে 12টা থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই জানতে চাইবে যে কেন আমি এত রাতে ভিডিও স্টার্ট করেছি। আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। তো আমি প্ল্যান করেছি যে রাত 12টার সময় ওকে আমি একটা গোলাপ দেব, কিন্তু গোলাপ তো কিনতে কোথাও যাইনি, যাব ছাদে। এখন অনেকটাই রাত, তাই জন্য আমার খুব ভয় লাগছে। আর আমার বরকে আমি সারপ্রাইজ দেবো গোলাপটা দিয়ে, আর তারপর তো সকালেই সমস্ত কিছুই হবে, তোমরা তো দেখতে থাকবে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করেই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন কাঁপছি ঠান্ডাতে, কেননা চাদরটা ঘরের মধ্যে আছে, চাদরটা নেওয়ারও সময় পাইনি আমি। তো কাঁপতে কাঁপতে যাবো বিতানিকে ডাকতে, ওকে নিয়ে ছাদে যাবো, কেননা ভয় লাগছে আমার। আর পাশে বাড়ি কে একজন মারা গেছিলো, ওইটাই বারবার মনে পড়ছে, তো আরও বেশি ভয় লাগছে। বিতানিকে ডাকবো, দুজন মিলে অন্ধকারে টুকটুক করে যাবো ছাদে গোলাপ তুলতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো দেখো বিতানিকে ডেকে নিলাম ঘর থেকে, আর মারা তো এখন গভীর ঘুমে একদম ঘুমাচ্ছে, তো মাদেরকে ডাকা গেল না, তাই জন্য ওকে ডাকলাম। ও আর আমি দুজন মিলে যাবো। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কেননা ঘরে সোহম ঘুমাচ্ছে, তো বেশি জোরে কথা বলা যাবে না। আর এখন তো শীতের রাত, মানে ধরো অনেকটাই রাত, 12টা মানে সবাই ঘুমাচ্ছে। তো চলো আমরা যাই ছাদে। তো আমরা দুজনে একটা লাইট নিয়েছি, দেখতেই পাচ্ছ, লাইট নিয়ে যাচ্ছি ছাদে। ছাদে তো অন্ধকার, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে।
আরে আমাকে একটু দাঁড়াও,
তো অন্ধকারে দুজন মিলে চলেছি।
কি ভয় করছে, পুরো অন্ধকার,
তো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ দুজনে ভূতের মতো দাঁড়িয়ে আছি। তো চলো এদিকে যাব। আর গোলাপটা এদিকেই ফুটেছে দেখো, হোয়াইটের মধ্যে পিঙ্ক।
পিঙ্ক কালারে,
তো দেখো গোলাপটা, উফ খুব ঠান্ডা করছে, প্রচন্ড ঠান্ডা। তো চলো গোলাপটাকে নেব, আমার বরকে দেবো। তো যখন দেবো তোমাদের তো দেখাবোই। চলো গোলাপটা ছিঁড়ে দিই। তো ছাদে থেকেই মাত্র এলাম, ঠান্ডায় কাঁপতে কাঁপতে দুজন মিলে গোলাপ তুলে নিয়ে। আর ছাদে তোলার সময় তোমাদের দেখালাম না কেন, দেখলে লাইট নিয়ে গিয়েছি, অন্ধকার, তার জন্য দেখতে পেতে না, ওই জন্য তুলে নিয়ে এসেছি। দেখো ওয়াও দারুণ। তো এই কালারটা আমার বরের খুব ফেভারিট, বল।
পিঙ্ক কালারে। হ্যাঁ।
তো এটা আমি দেবো। আর ঘরে তো অন্ধকার, তোমাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কেননা সোহম ঘুমাচ্ছে, লাইট জ্বালানো যাবে না। ওর মধ্যেই আমি ডাকবো, ডেকে আমার বরকে এটা দেবো। তো চলো ঘরে যাওয়া যাক। তো চলে এসেছি ঘরে, আর এসে দেখছি সোহম এখনো ঘুমায়নি। সোহম মোবাইলে খেলছে আর ওর বাবা শুয়ে পড়েছে। তো চলো,
চলো হয়ে গেছে।
তুমি ঠিক আছে, তুমি বসো, আমি পাপাকে উইশ করবো, ঠিক আছে?
আমি
তুমিও উইশ করবে?
ঠিক আছে দাঁড়া, চুপ করো, বসো বসো বসো। কি গো ওঠো,
কি গো?
ওঠো
ও লাইট জ্বেলে কি করছো?
ওঠো ওঠো,
লাইটটা জ্বেলেছো কেন?
উঠবে তো।
কেন?
Happy birthday.
বাপ রে বাপ, গোলাপ দিয়ে ফেলে।
তোমাকে উইশ করার জন্য আমি রাত 12টার সময় চলে গেছি ছাদে।
Thank you.
খুব ভালো কাটুক তোমার, উইশ করি এই দিনটা। তো চলো এখন তো রাত, আমরা ঘুমাই, সোহমকে ঘুম পাড়াই, তারপর কাল সকালে উঠে তোমাদেরকে সবটাই দেখাবো। এখন সকাল 11টা বাজে আর অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমাদের টিফিন পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন যাব রান্নার দিকে। মা কি রান্না করছে চলো তোমাদের একটু দেখাই। মা কি কি রান্না হচ্ছে? আজ তো তোমার ছেলের বার্থডে, বলো।
দাঁড়াও বলি, দাঁড়া একটু দাঁড়াও, অপেক্ষা করো বলছি, দাঁড়াও একটু দাঁড়াও। আজ আমার ছোট ছেলের জন্মদিন। আজকে হচ্ছে তোমার শাক ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা আর আলু ভাজা, আলু পোস্ত আর মুসুরির ডাল, টমাটোমের চাটনি, পাঁপড় ভাজা। এটা এই বেলাকার জন্য। ও বেলাকারটা রইল পরে, ও বেলাকারটা ও বেলা দেখানো হবে।
ও বেলা দেখানো হবে, তো চলো দুপুরের এদিকে রান্নাগুলো হয়ে যাক। আর বার্থডে বয়কে তোমাদের এখন দেখাবো না, বার্থডে বয়কে দেখাবো দুপুরে খাওয়ার সময়। তো চলো দেখিয়ে দিই। আলু পোস্তের আলু কেটে দিয়েছি মাকে, মা এদিকে কড়াই চাপিয়ে দিয়েছে, আর বেগুন ভাজাটা এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ। ও শীতে বেগুন ভাজা দারুণ লাগে। তো চলো এবেলার মেনু তো তোমাদের বলে দিলাম, আর বাকিটা ওবেলার মেনু তোমাদের ওবেলা দেখাবো। তো এখন বাজে দুপুর 2টো, আর আমরা সবাই এখানে লাঞ্চ করতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের বার্থডে বয়কে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো নতুন গেঞ্জি প্যান্ট পরে বসে পড়েছে খেতে। আর আজকে খাওয়ার মেনুগুলো তোমাদের বলে দিই। নিরামিষ তো বলেছিলাম, আর মাছ ভাজা একটা, আর মেনু তো হবে রাতের বেলা, তখন তোমাদের পুরোপুরি দেখিয়ে দেবো। আর এখন কাছ থেকে আমি ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো দেখো আমি থালা সাজিয়ে দিয়েছি। ফার্স্টে আছে ভাত, তারপর শাক ভাজা, বড়া ভাজা, বেগুন ভাজা, তারপর আছে আলু ভাজা, আর এখানে মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর এদিকে আছে চাটনি, মুসুরির ডাল আর আলু পোস্ত। তো এটাই আজকে আমাদের বার্থডে বয়ের মেনু, তোমরা দেখে নাও। তো তুমি একটু খাও আগে, আমি দেখাই একটু একবার। তো চলো, তো দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিই, চলো তারপর তো তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বিকালবেলা, বিকাল 4টে বাজে, আর আমি আর বিতানি বেরিয়ে পড়েছি। তো বেরিয়েছি আমরা কেক কেনার জন্য, আমার বরের বার্থডে কেক। তো চলো দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আর দুজন মিলে একদম ছুটে ছুটে হাঁটছি, কেননা সোহমকে বাড়িতে রেখে এসেছি, ও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমরা দুজনে এলাম। তো তাড়াতাড়ি চলেও যাব, শুধু কেকটা নেব আর চলে যাব। তো হাঁপাচ্ছি দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি যাবো আর আসবো। তো চলো কেক দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম কেক নিচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আমাদের কেক নেওয়া কমপ্লিট, দেখো। আর ওখানে দোকানে দেখাতে পারিনি কেননা অনেকটা ভিড় ছিল আর আমরা তাড়ার মধ্যে ছিলাম, তার জন্য এখন তাড়াতাড়ি যাচ্ছি বাড়িতে। সোহম উঠেছে কিনা জানি না, তো গিয়ে দেখবো। আর সোহমের জন্য কুরকুরে নিয়েছি, ওর রিয়াকশনটাও দেখাবো। তো চলো, আমি তাড়াহুড়ো করে এলাম, সোহম ঘুম থেকে উঠে পড়বে কিনা সেই ভয়ে। এসে দেখছি সোহম সবে মাত্র উঠেছে। সোহম তোমার গিফটগুলো দেখাও,
দেখাচ্ছি তো।
দেখাও সোনা, তোমার জন্য আমি মাম্মি কি এনে দিয়েছে দেখাও তো। ওয়াও, একটা কুরকুরে, আর কি আর কি সোহম, আর একটা কই? মাম্মি চকলেট এনে দিল, কই চকলেট? দেখো ব্ল্যাঙ্কেটের ভিতর আছে কিনা, ব্ল্যাঙ্কেটটা তুলে দেখো, ব্ল্যাঙ্কেটটা তোমার সামনে দেখো, ওই ব্ল্যাঙ্কেটটা তুলে ব্ল্যাঙ্কেটের ভিতর আছে কিনা চকলেট দেখো তো। কোথায় সোহম, পেয়েছো? ওই দেখো সোহম, দেখাও ভিডিওতে দেখাও। এই দেখো আমার সোহমের গিফট এনে দিয়েছি। সোহম তুমি হ্যাপি তো? তো সোহম কান্নাকাটি কিছুই করেনি, গিফট পেয়ে খুব খুশি হয়ে গেছে।
আমি খুব খুশি।
তুমি খুব খুশি? আজকে তোমার পাপার কি হ্যাপি বার্থডে? তুমি পাপাকে হ্যাপি বার্থডে বলেছো?
বলেছি হ্যাপি বার্থডে।
রাতে কেক কাটা হবে, সোহম আর সোহমের পাপা কাটবে, তাই না? তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 8টা, আর আমাদের এদিকে রান্না টান্না সমস্ত কিছুই হয়ে গেছে। তো চলো এক এক করে তোমাদের দেখাই রাতের মেনুটা। আর এখনো তো বাবা আসেনি, তাই কেক কাটা এখনো হয়নি, তো বাবা আসুক তারপর তোমাদের কেকটা দেখাবো। আর এখন আমাদের সন্ধ্যার মেনুটা তোমরা দেখে নাও। এখানে আছে প্রথমে পায়েস, দেখো হাঁড়ির মধ্যে, আর তারপর এখানে আছে চিকেন কষা, আর এদিকে আছে লুচি। তো দেখো এটাই আমাদের রাতের আইটেম। আর বাবা আসার সময় আনবে মিষ্টি, আর তারপর থাকবে কেক। তো এটাই আজকে রাতের জন্মদিন মেনু তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো বাবা আসুক, তারপর কেকটা কাটার সময় ভালো করে দেখিয়ে দেবো। শুরু হয়ে গেছে আমাদের কেক কাটার পর্ব। আর বাবা এই মাত্র চেম্বার থেকে এলো, 8:30 9টা বাজতে যায়। ওয়েট করছিলাম বাবার জন্য। আর সবাই এখানে বসে দেখতেই পাচ্ছ। আর আমাদের দিদি এসছে, দেখো তোমাদের তো দেখানো হয়নি। আর আমাদের কেকটা দেখো, তোমাদের দেখাই, দাঁড়াও।
রামকৃষ্ণকে দেখালে না?
তো কেকটা দেখো, আর দেখো আমাদের রামকৃষ্ণ চলে এসছে। তো চলো সবাই মিলে এখন কেক কাটাটা স্টার্ট করি।
হাই।
ও সোহম, তোমাকে তো ভুলেই গেছিলাম। হাই বলেছো? পাপাকে হ্যাপি বার্থডে বলে দাও।
আর পাপাকে হ্যাপি বার্থডে বলো, পাপাকে হ্যাপি বার্থডে বলে দাও। হ্যাঁ, তো চলো কেকটা কাটো।
চাকুটা কই? চাকুটা
ওই দেখো ওই পাশে,
কই গো?
ওই তো পাশে,
ও, এর সাথে মিশে আছে। বাবা এসো, একসাথে কাটি দুজনে।
দুজন মিলে কাটো,
দিতামি চলে আয়, তিনজনে একসাথে কাটি।
তিনজনে।
ধর ধর, এখন ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Soham, তুমি বাবার সাথে কেক কেটেছো, হাততালি হাততালি হাততালি। তুমি একটু খাও আগে। হ্যাঁ, গুড গুড। পাপাকে একটু খাইয়ে দাও সোহম, পাপাকে খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও। Good good good. আমি পিস করে দিয়ে দেবো সবাইকে। তো চলো কেকটা পিস করে আমি সবাইকে দিয়ে দিই। এখন বাজে রাত 10:30। তো সোহমকে আমি ঘুম পাড়াতে চলে এসেছি, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে।
শোভনকে দেখা,
আর যারা এসেছিল তারা অলরেডি খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে।
শোভন তোমাকে কিটক্যাটটা দেখাও না, এই দেখো।
তো তোমার কিটক্যাটটা দেখাও তো সোহম। তো সোহম কিটক্যাট হাতে নিয়ে ঘুমাচ্ছে। আর আজকে জন্মদিনের ভিডিওটা তো তোমরা দেখলে, সবকিছুই পূরণ হয়েছে, একমাত্র আমি আমার বরকে একটা গিফট দিতে পারিনি, এটাই আমার মনের খুব দুঃখ।
বৃষ্টি মাস,
তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো good night, tata.
Good night, Tata.